আমরা প্রত্যেকেই জানি সামনে চন্দ্রগ্রহণ, তার ঠিক পরেই কিন্তু সূর্যগ্রহণ। অতএব এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যে কোনো একটা নাম শোনা মাত্রই কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু ভয় পেয়ে যান যে স্বাভাবিকভাবে এতে কি কি করতে হবে, কোনো একটি ভুলের জন্য বাচ্চার কোনো ক্ষতি হবে না তো, বা বাচ্চার ক্ষেত্রে কি প্রভাব ফেলে, এই নিয়ে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার স্বাভাবিকভাবে টেনশনে থাকে। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ হোক, এই সময় কি কি করা প্রয়োজন, কোন কোন বিষয়গুলো মেনে চলা প্রয়োজন। দেখুন, আমাদের প্রাচীনকাল থেকে কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু প্রেগনেন্সি মাদারকে মেনে চলতে বলা হয়ে থাকে। না মানলে কি কি ক্ষতি হতে পারে, আদৌ কি এগুলো কি সত্যি, এবং কোন কোন বিষয়গুলো মানা অত্যন্ত প্রয়োজন, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি প্রথমে সামনেই রয়েছে চন্দ্রগ্রহণ, মানে 14ই মার্চ কিন্তু আমাদের চন্দ্রগ্রহণ রয়েছে এবং তার ঠিক পরেই কিন্তু এই বছরের প্রথম সূর্যগ্রহণ কিন্তু পড়তে চলেছে এবং যেটি কিন্তু স্বাভাবিকভাবে অনেক বছরের পরে এসেছে। এবং এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কিন্তু বেশ কিছুক্ষণ ধরে থাকে। এই বেশ কিছুক্ষণ ধরে থাকার ফলে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু টেনশনে পড়ে যায়। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যেই থাকুক না কেন, গ্রহণের মধ্যে কী কী করতে হবে, কোন ক্ষেত্রে কোন ভুলের জন্য বাচ্চার ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে এবং বাচ্চার ক্ষেত্রে কী ক্ষতি করতে পারে, পুরোটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, প্রথমত বলে দিই সাধারণত গ্রহণটি কবে রয়েছে। এক্ষেত্রে কিন্তু আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার অনেক বন্ধু রয়েছে যারা কিন্তু বাংলাদেশ থেকে রয়েছেন, আবার অনেক বন্ধু রয়েছেন যারা কিন্তু ভারত থেকে রয়েছেন। তার জন্য কিন্তু আমি পুরো ডিটেলসলিভাবে আপনাদের সাথে জানিয়ে দিই। দেখুন, প্রথমত এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ রয়েছে 14ই মার্চ, মানে 14ই মার্চ 2025-এর এই প্রথম যে 14ই মার্চটি রয়েছে প্রথম চন্দ্রগ্রহণ পড়তে চলেছে এবং বাংলা যে তারিখটি রয়েছে সেটি হলো 29শে ফাল্গুন। এই 29শে ফাল্গুন মানে শুক্রবার কিন্তু এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ কিন্তু পড়তে চলেছে। এবারে আসি সাধারণত বাংলাদেশের টাইমে ঠিক কোন সময়ে কিন্তু এই চন্দ্রগ্রহণটি পড়বে। বাংলাদেশের টাইমে এই চন্দ্রগ্রহণটি পড়বে ঠিক 11টা বেজে 9 মিনিটে এবং 2টো বেজে 48 মিনিটে এটি কিন্তু ছুটে যাবে। তো বুঝতেই পারছেন এটি কিন্তু পুরোপুরি থাকছে 3 ঘন্টা 39 মিনিট। এবং ঠিক ভারতের সময়ে, মানে আমার যারা ভারতের বন্ধুরা রয়েছেন তারা কিন্তু ভারতের সময়টি অবশ্যই মনে রাখবেন। এক্ষেত্রে ভারতের সময় কিন্তু 10টা 39 মিনিটে এবং ছুটবে কিন্তু 2টো 18 মিনিটে এটি কিন্তু পুরোপুরিভাবে ছুটে যাবে। এটি কিন্তু একদম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, কিন্তু অবশ্যই এটি কিন্তু 3 ঘন্টা 39 মিনিট থাকছে। অতএব বুঝতে পারছেন এই 3 ঘন্টা 39 মিনিটে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার জন্য একটি ভাইটাল সময়। এছাড়াও চন্দ্রগ্রহণের কথা বলি, চন্দ্রগ্রহণ কিন্তু রয়েছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ রয়েছে 15ই চৈত্র এবং ইংলিশের যে তারিখটি রয়েছে সেটি হলো 29শে মার্চ, মানে সামনেই যা 29 মার্চটি আসছে সেটি কিন্তু। এবার দিনটি হলো শনিবার। এবার বাংলাদেশের সময় অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের সময় অনুযায়ী 2টো বেজে 51 মিনিটে শুরু হবে এবং শেষ হবে 6টা বেজে 44 মিনিটে। এবং ভারতের সময়ে বলে দিই 2টো বেজে 21 মিনিটে শুরু হবে এবং শেষ হবে 6টা বেজে 14 মিনিটে। এরও স্থিতিকাল মোটামুটি থাকছে 3 ঘন্টা 53 মিনিট। মানে বুঝতে পারছেন, এক একটা গ্রহণ কিন্তু থাকছে 3 ঘন্টার চাইতেও বেশি, মানে মোটামুটি 4 ঘন্টার মতো। এই 4 ঘন্টায় প্রেগনেন্সি মাদারকে কি কি করতে হবে, কোন বিষয়গুলো মেনে চলতে হবে, না করলে কি কি ক্ষতি হতে পারে। এক্ষেত্রে প্রথমত বাচ্চার ক্ষেত্রে কি ক্ষতি হতে পারে। দেখুন, প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাকে সুস্থ সবলভাবে পেতে চান। তবে আমাদের প্রাচীনকাল থেকে কিন্তু কিছু কিছু জিনিস, এমন জিনিস কিন্তু সাধারণত মেনে চলে এসেছে যেগুলো কিন্তু প্রেগনেন্সি মাদারকে মানতেই হবে। বিশেষত বলা হয়ে থাকে যে গ্রহণ চলাকালীন কোনো গর্ভবতী মহিলা কিন্তু বেশি হাঁটাচলা করতে পারবেন না, ঘুমিয়ে থাকতে পারবেন না, কোনো জায়গা ভাঁজ করতে পারবেন না, এছাড়াও কোনো কিছু দিয়ে কাটাকুটি করতে পারবেন না, এরকম বিভিন্ন জিনিস কিন্তু বলা হয়ে থাকে। এছাড়াও সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় বাইরে বেরোতে বারণ করা হয়ে থাকে। এগুলো সমস্তটা কি মেনে চলা কি উচিত? দেখুন, প্রেগনেন্সিতে বিশেষত এই জিনিসগুলো কিছু কিছু মেনে চলা উচিত, আবার কিছু কিছু জিনিস কিন্তু একদমই যুক্তিহীন। বিশেষত আপনাদের সাথে বলে দিই, প্রেগনেন্সির সময় বা যে কোনো অবস্থায় ঘর থেকে বাইরে বের হতে বারণ করা হয় কেন, বিশেষত এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময়? এর কারণ হলো, বিশেষত এই সময় যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যেই হোক না কেন, সেটি যখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের যে রেটি, মানে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যখন হয় তখন ঠিক আমরা যখন যদি সূর্যের দিকে তাকাই, ঠিক সেই সময় কিন্তু এক ধরনের তীব্র আলোর এক ধরনের কিন্তু রশ্মি সোজা এসে কিন্তু আমাদের দিকে পড়ে, এবং সেই রশ্মিটি যদি আমরা খালি চোখে দেখে নিই, সেটা কিন্তু স্বাভাবিকভাবে আমাদের চোখের রেটিনার উপর কিন্তু প্রভাব ফেলে। এতে বাচ্চার কোনো রকম ক্ষতি হয় না, এটি কিন্তু যিনি দেখবেন তার ক্ষেত্রে প্রভাব ফেলে। তো অবশ্যই তার জন্য কিন্তু আমাদের দিদা কাকিমারা এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হলে বাইরে বেরোতে বারণ করেন এবং সূর্যের দিকে তাকাতে বারণ করেন। তবে এক্ষেত্রে বলে দিই, বাইরে বেরোতে পারেন, তবে অবশ্যই গায়ে স্টোল নিয়ে বেরোতে পারেন যাদের ক্ষেত্রে এমার্জেন্সি রয়েছে, এবং এক্ষেত্রে চোখের মধ্যে পারলে একটা সানগ্লাস নিয়ে নিতে পারেন, যেটি কিন্তু স্বাভাবিকভাবে সূর্য রশ্মিকে কিছুটা হলেও এফেক্ট করে না। এক্ষেত্রে আপনার চোখও ঠিকঠাক থাকবে এবং সবসময় চেষ্টা করবেন যাতে সূর্যের দিকে না তাকান বা চন্দ্রের দিকে না তাকান। হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো ছুরি, সেফটি পিন, কাঁচি এগুলো দিয়ে কাটাকুটি করলে কি ক্ষতি হয়? বাচ্চার কি বিকলাঙ্গ জন্ম নেই বা জন্মগত ত্রুটি হয়ে জন্ম নেই? এত যে বাচ্চা জন্মগত ত্রুটি বা বিকলাঙ্গ নিয়ে জন্ম হয়েছে, এগুলো কি সব সূর্যগ্রহণ না মেনে চলার জন্য? দেখুন, না, কখনোই না। এর প্রধান কারণ হলো সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হওয়ার ফলে আমাদের যেই জায়গাটিতে হয় সেই জায়গায় কিন্তু স্বাভাবিকভাবে বিশেষত চন্দ্রগ্রহণের সময় আমাদের পুরো জায়গাটি কিন্তু এক ধরনের অন্ধকার ছেয়ে যায়। স্বাভাবিকভাবে আগের যুগে কিন্তু লাইট বা আলোর কোনো সিস্টেম ছিল না, তার ফলে কোনো ছুরি, কাঁচি, সূচ এগুলো যদি কোনো প্রেগনেন্সি মাদার বা স্বাভাবিকভাবে কেউ যদি ইউজ করে থাকেন, সেক্ষেত্রে যেটা হয়ে থাকে তার হাতে বা কোনো জায়গায় কিন্তু ক্ষতি হতে পারে। এই ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে যে ক্ষতি হবে, বাচ্চা যে বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে, সেটি কিন্তু কোনো মতোই নয়। তবে অবশ্যই বলবো এগুলো কিন্তু আপনি মানলে মানতে পারেন, দেখুন সন্তুষ্টির জন্য যা কিছু করতে পারেন, তবে অবশ্যই এগুলো কিন্তু কোনো রকমই বাচ্চার ক্ষেত্রে ক্ষতি করে না, এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। আরেকটি যেটি জিনিস বলা হয়ে থাকে যে প্রেগনেন্সি মাদার এই সময় উঠতে, বসতে, খেতে বা কোনো কিছু করতে পারবেন না, এমনকি ভাঁজ হয়ে ঘুমোতেও পারবেন না। মোটামুটি 4 ঘন্টার মতো কোনো প্রেগনেন্সি মাদার যদি ঘুমোতে না পারেন, একটু রেস্ট নিতে না পারেন, মোটামুটি এই সময় একটু কাত হয়ে ঘুমোতে না পারেন, বলা হয় যে এই সময় কোনো অংশ যদি ভাঁজ হয় সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রেও নাকি সেরকম হবে, এরকম কিন্তু বিশেষভাবে বলা হয়ে থাকে। এমনকি বলা হয় থাকে প্রেগনেন্সি মাদার যদি বেশি নড়াচড়া করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চাও ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তার জন্য অনেক সময় যেটা করা হয়ে থাকে যে প্রেগনেন্সি মাদারকে একটা পাটকাঠি দিয়ে মেপে নেওয়া হয়ে থাকে এবং সেই পাটকাঠিকে একটি নির্দিষ্ট জায়গায় কিন্তু রেখে দিতে বলা হয়ে থাকে। আরেকটা যেটা বলা হয়ে থাকে সেটা হলো যে একটি সুতো দিয়ে, মানে হলুদ কালারের একটি সুতো দিয়ে পুরো লেন্থটিকে, মানে নিজের যে লেন্থ রয়েছে সেটিকে মেপে নিয়ে একটি দেওয়ালের মধ্যে ভালো করে ঝুলিয়ে দিতে বলা হয়ে থাকে, যাতে সেটা কেউ না নড়ে। এর মানে প্রেগনেন্সি মাদার এদিকে কিন্তু বাচ্চা এবং প্রেগনেন্সি মাদার কিন্তু সেফ থেকে যায়, এটি কিন্তু বিশেষভাবে বলা হয়। এবং আমার প্রেগনেন্সির সময় কিন্তু এটি বিশেষভাবে বলা হতো। অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু মেনে থাকেন। অবশ্যই বলবো এগুলো কিন্তু আপনার ফ্যামিলির সন্তুষ্টির জন্য, আপনার সন্তুষ্টির জন্য অবশ্যই করতে পারেন, তবে এগুলোর কিন্তু কোনোরকম যুক্তি তর্ক নেই, এগুলো কিন্তু পুরোটাই সায়েন্টিফিক রিজন ছাড়াই। এগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা যারা করে এসেছেন এবং যারা করে কিছুটা হলেও সন্তুষ্টি পেতেন। দেখুন প্রেগনেন্সিতে বিশেষত বাচ্চা বিকলাঙ্গ হওয়া, বাচ্চার ক্ষেত্রে যে জন্মগত ত্রুটি হওয়া, এটি প্রধানত নির্ভর করে যেটি কারণ হলো সেটি হলো প্রেগনেন্সিতে যদি ঠিকঠাকভাবে ফলিক অ্যাসিড না খাওয়া হয়ে থাকে, প্রেগনেন্সিতে যদি ঠিকঠাকভাবে প্রেগনেন্সি মাদার যদি কোনো ওষুধ না খেয়ে থাকেন, এছাড়াও কোনো ধরনের যদি কমপ্লিকেশান থাকে, ঠিক যেমনটা প্রেগনেন্সি মাদার যদি থাইরয়েড থাকে, সুগার থাকে, এগুলোর কারণে কিন্তু বাচ্চার যে গঠনটা হয়েছে সেটি কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এই কারণে কিন্তু নিউরোলজিক্যাল বা ফিজিওলজিক্যাল কিন্তু যেটা হয়ে থাকে যে একটি ইনকমপ্লিট কিন্তু গঠন কিন্তু তৈরি হয়ে থাকে, যার কারণে কিন্তু এই জন্মগত ত্রুটি অনেক সময় কিন্তু হয়ে থাকে। তবে সাধারণত এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের জন্য হয় না। তো অবশ্যই বলবো প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে যে এই সময় বেশি টেনশন নেবেন না, তবে যতটা মেনে চলা সম্ভব মানতে পারেন। তবে অবশ্যই বলবো যেটা সম্ভব নয় সেটা অতিরিক্ত করতে যাবেন না, নিজেকে কষ্ট দেবেন না, এমনকি বাচ্চাটিকেও কষ্ট দিবেন না। এই সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন বেশিক্ষণ ধরে জল না খেয়ে থাকেন। দেখুন 4 ঘন্টা জল না খেয়ে থাকলে অনেকেরই ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে গলা শুকিয়ে যায়, অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে বাচ্চার মুভমেন্ট কমে যায়। অবশ্যই দেখবেন যে বাচ্চার মুভমেন্টটি ঠিকঠাকভাবে করছে কিনা, থাকতে পারলে ভালো, না থাকতে পারলে অবশ্যই জল খেয়ে নেবেন। এক্ষেত্রে নিজেকেও কষ্ট দিবেন না, বাচ্চাকেও কষ্ট দিবেন না, এক্ষেত্রে আপনারই ক্ষতি হবে।
আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে শেয়ার করে দিন, কারণ এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু এক ধরনের টেনশনে ভুগছেন যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, আর তাতে আবার 4 ঘন্টা ধরে রয়েছে। এর মানে তাকে 4 ঘন্টা ধরে কোনো কিছু করতে হবে না। এই সময় না ঘুমোতে পারবেন, না বসতে পারবেন ঠিকঠাকভাবে, না কোনো কিছু করতে পারবেন, না খেতে পারবেন, না জল পর্যন্ত মুখের মধ্যে দিতে পারবেন। তো অবশ্যই এই জিনিসগুলো কিন্তু অতিরিক্ত মানার কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু কোনো রকম ক্ষতি করে না বাচ্চার ক্ষেত্রে। এগুলো স্বাভাবিকভাবে আমাদের দিদা কাকিমারা বা আমাদের যে প্রাচীনকাল থেকে চলে আসছে, এটি শুধুমাত্র তার জন্যই সবাই করে থাকেন। এই সময় বেশি ভয় না পেয়ে যতটা স্ট্রেস ফ্রি থাকবেন ততটা কিন্তু আপনার পক্ষে ভালো, বাচ্চাটি কিন্তু ঠিকঠাকভাবে থাকবে। বেশি স্ট্রেস বা বেশি টেনশন করলে বাচ্চার ক্ষতি হয়, এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।